সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই শীতে যারা লং ট্রিপে ভাড়া মারার জন্য হাইস গাড়ি খুঁজছেন তাদের জন্য জিলানি মাঠে রয়েছে 2011 মডেল এবং 15-তে রেজিস্ট্রেশন করা সিলভার কালারের এই হাইস গাড়িটি। গাড়িটা যদি আপনাদেরকে আমি দেখাই, দেখেন অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোনো প্রকার রঙের স্ক্রেচ বা আঁচড় পাচ্ছেন না। সামনের যে হেডলাইটগুলো রয়েছে সেগুলো কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে আপনারা পাচ্ছেন। এছাড়াও সুন্দর অ্যালুমিনিয়াম রয়েছে। চাকাগুলো যদি দেখাই, দেখেন একেবারে নতুনের মতো এখন পর্যন্ত রয়েছে। এছাড়াও ভিতরে পেয়ে যাচ্ছেন আপনার চাবি স্টার্ট, সফট টাচ এসি এবং গাড়ির সাথে যে অরিজিনাল ডিভিডি প্লেয়ার সেটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো আপনাদেরকে পিছনের সিটগুলো আমরা এক নজর দেখিয়ে দিব। পিছনের সিটগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সাজালো গুছালো অবস্থাতে রয়েছে। পেয়ে যাচ্ছেন ফুল সিলিং এবং কি ডুয়েল এসির ব্যবহার। তো সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে Hiace সুপার GL 2011 model এবং 2015-তে রেজিস্ট্রেশন করা এই গাড়িটিতে কিন্তু আপনারা 130 লিটারের সিএনজি করা পেয়ে যাচ্ছেন। আমি একটু পিছন সাইডটা যদি দেখাই আপনাদেরকে, দেখেন পিছন সাইডটা কিন্তু অনেক বেশি ফ্রেশ হয়েছে। হায়েস সুপার GL এর যে মনোগ্রাম সেটাও কিন্তু দেওয়া রয়েছে। এছাড়াও পিছনে আপনারা দেখেন গ্যাসের যে সিলিন্ডারটা সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে চাইলে আপনাদের প্রয়োজনীয় অনেক মালামাল নিতে পারবেন এবং সাইডের যে প্রত্যেকটা ক্রস দেখেন বা রিপিটগুলো একেবারে অরিজিনালের মতো এখন পর্যন্ত টাচ করা হয়নি। এছাড়া আপনাদেরকে আমি বাম পাশের যে রঙের ভিউটা দেখাই সেটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ পাচ্ছেন। প্রত্যেকটা স্টিকার কিন্তু দেওয়া রয়েছে দেখেন, অর্থাৎ সাইড গ্লাসগুলো প্রত্যেকটা আপনারা অরিজিনাল পাচ্ছেন। এছাড়াও এক সামনে যদি আরেকটি চাকা আমরা দেখিয়ে দিই আপনাদেরকে, দেখেন সুন্দর অ্যালিম রয়েছে এবং চাকার ভিডিও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো কন্ডিশনে রয়েছে। তো 2011 মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2015 সালে। এই হায়েস্ট গাড়িটির আস্কিং রেট ধরা হচ্ছে আপনাদের জন্য জিলানি মার্ট থেকে মাত্র 24,50,000 টাকা। সরাসরি আসলে অবশ্যই প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। তার জন্য অবশ্যই জিলানি মাঠে আসতে হবে অথবা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে কল দিয়ে আপনারা এই গাড়িটির বিস্তারিত জেনে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।